মেজর লিগ সকারে এক ম্যাচ নিষিদ্ধ ছিলেন লিওনেল মেসি। এ নিষেধাজ্ঞা যেন মেসিকে আরও বেশি ক্ষুধার্ত করে তুললেন। আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী ফুটবলার ফিরলেন রাজার মতো। তার ফেরার ম্যাচে শ্বাসরুদ্ধ জয় পেল ইন্টার মায়ামি। মেসির ফেরার ম্যাচে ইন্টার মায়ামির জার্সিতে অভিষেক হয়ে গেল ডিপলের। আতলেটিকো মাদ্রিদ থেকে উঠে আসা এই ফরওয়ার্ড খেলেছেন মূল একাদশে। জাতীয় দলের সতীর্থ মেসিও ছিলেন অনুষ্ঠিত লিগস কাপের মায়ামি মূল একাদশে। চেস স্টেডিয়ামে টুর্নামেন্টের গ্রুপ পর্বের ম্যাচে অ্যাটলাসকে দু এক গোলে হারিয়েছে মায়ামি। ইন্টার মায়ামির এই দুই গোলে অবদান রয়েছে মেসির। চেস স্টেডিয়ামে মায়ামি অ্যাটলাস গ্রুপ পর্বের ম্যাচটিতে লড়াই হয়েছে সমানে সমানে। মায়ামি বল দখলে রাখে পঞ্চান্ন শতাংশ, প্রতিপক্ষের লক্ষ্য বরাবর তারা নিয়েছে পাঁচ শট। অন্যদিকে অ্যাটলাসের দখলে বল ছিল পঁয়তাল্লিশ শতাংশ। মায়ামির লক্ষ্য বরাবর সাতটি শট করেছে তারা। আক্রমণ প্রতি আক্রমণে খেলতে থাকলেও প্রথমার্ধে কোনো গোল করতে পারেনি, যেখানে ইন্টার মায়ামি ফরওয়ার্ড প্রথমার্ধে বারবার গোল করার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি। আট ও পনেরো মিনিটে দুইবার গোলের কাছাকাছি গিয়েও লক্ষ্যভেদ করতে ব্যর্থ হয়েছেন তিনি। এরপর বাইশ মিনিটে আলেন্দে শট প্রতিহত করেন অ্যাটলাস গোলরক্ষক ক্যামিলো ভার্গাস। আলেন্দেকে এবার অ্যাসিস্ট করেন মেসি। ম্যাচে প্রথম গোলটা করেন ইন্টার মায়ামি। সাতান্ন মিনিটে মেসির অ্যাসিস্টে ডান পায়ের শটে লক্ষ্যভেদ করেন তেলাস্কো। সমতায় ফিরতে অ্যাটলাসের লেগেছে তেইশ মিনিট। আশি মিনিটে সমতাসূচক গোল করেন অ্যাটলাস ডিফেন্ডার লেজানো। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে সে জয় নিশ্চিত করে মায়ামি। নির্ধারিত নব্বই মিনিটের পর অতিরিক্ত ছয় মিনিটে গোল করেন ইন্টার মায়ামির ডিফেন্ডার মার্সেলো উইনগার্ড। মায়ামির এই জয়সূচক গোলেও অ্যাসিস্ট করেন মেসি। দু এক গোলের জয়ে ইন্টার মায়ামির জার্সিতে দিপলের অভিষেকটা হয়ে গেল মনে রাখার মতো।